জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, দুনয়নে রসুল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। একটু জিকির করেন সকলে, লা ইলাহা। যারা বাইরে আছেন মেহেরবানি করে বেহেশতের বাগানে চলে আসেন। যারা বাইরে আছেন এদিক সেদিক ঘোরাফেরা করতেছেন, অল্প সময়ের মধ্যেই 15 থেকে 20 মিনিটের মধ্যে আমাদের প্রধান বক্তা আলহাজ মুফতি মাওলানা বজলুর রশিদ সাহেব অতি অল্প সময়ের মধ্যে আলোচনা শুরু করবেন। উনি আপনাদের এখানে জোহরের নামাজের আগে উপস্থিত হয়েছেন। সকলে বলি আলহামদুলিল্লাহ। আগে ভালো ছিল আওয়াজ, আগে ভালো ছিল। এই জন্য যারা বাহিরে ঘোরাফেরা করতেছেন, আমি আপনাদের সকলের কাছে দৃষ্টি আকর্ষণ করছি, প্রধান বক্তা অতি অল্প সময়ের মধ্যেই তাশরিফ আনবেন। এই জন্য আপনারা বাহিরে ঘোরাফেরা না করে তাড়াতাড়ি আপনারা এই বেহেশতের বাগানে জান্নাতের সামিয়ানার নিচে আপনারা চলে আসেন। আর একটু জিকির করেন লা ইলাহা। যারা এই যে ঘাটে বসে আছেন, যারা ঘাটে বসে আছেন, আমি আপনাদেরকে বলবো, আপনাদের এলাকায় মুরগির বাচ্চা যদি কেউ ফুটাতে চায় তাহলে মুরগির নিচে ডিম রাখার দরকার আছে। মুরগির বাহিরে যদি ডিম থাকে তাহলে কি বাচ্চা ফুটবে? এই ইউটিউবার ভাইরা, মুরগির যদি নিচে ডিম না রাখে এক হাত ফাঁকে রাখা হয় তাহলে ডিম বের হবে, বাচ্চা বের হবে? হুজুর 3টার আগে 2:45টায় আজকের স্টেজে হুজুর চলে আসবেন। আর মাত্র 20 মিনিট সময় হাতে আছে। এজন্য এই পরিবেশ থাকলে হুজুর, এই পরিবেশ যদি থাকে তাহলে হুজুর আলোচনা করতে পারবে না। 2:45টার আগেই হুজুর চলে আসবে। এজন্য আপনারা যারা বিক্ষিপ্তভাবে ঘোরাফেরা করতেছেন আপনারা মেহেরবানি করে চলে আসেন। আমি আপনাদের সবার কাছে দৃষ্টি আকর্ষণ করছি, কেউ দেরি করবেন না। আজকের এই হযরত উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহা বালক বালিকা হাফিজিয়া কওমি মাদ্রাসা ও শিশু সদন এতিমখানা ও লিল্লা বোর্ডিং নিয়ামতপুর উত্তর বাজার কলেজ রোড এর তৃতীয় বার্ষিক ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি আর জনাব আলহাজ মোহাম্মদ ওবায়দুল হক, চেয়ারম্যান, 3 নম্বর ভাবিসা ইউনিয়ন পরিষদ, নিয়ামতপুর, নওগাঁ। আজকের মাহফিলের সম্মানিত সহসভাপতি, আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি জনাব ফরিদ আহমেদ, চেয়ারম্যান, উপজেলা পরিষদ, নিয়ামতপুর, নওগাঁ। আজকের মাহফিলের বিশেষ অতিথি ওয়াইজিনে কেরাম, বিশেষ করে আজকের যিনি প্রধান আলোচক আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন আলহাজ মুফতি মাওলানা বজলুর রশিদ সাহেব সহ আজকের মাহফিলের আয়োজক বৃন্দকে আমি সকলকে অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা এবং মোবারকবাদ জ্ঞাপন করছি। এবং আমার সামনে যারাই বসে আছেন, দুই চারজন যারাই আছেন, আপনাদের সকলের কাছে আমি জানতে চাচ্ছি, আপনারা সকলেই কেমন আছেন? আপনারা ভালো আছেন? আপনারা ভালো আছেন, কিন্তু আমরা খুব একটা ভালো নাই। কারণ আপনারা যদি এভাবে ঘোরাফেরা করেন মেহমানের দাওয়াত দিয়ে নিয়ে এসে, তাহলে اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.